আসছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব। পাড়ায় পাড়ায় বাঁশের কাঠামোয় পুজো প্রস্তুতি, কুমোর পাড়ায় মাটির প্রলেপ, মায়ের মর্তে আগমনের প্রহর গোনা শুরু, কাশ আর শিউলির সুবাসে মেতে ওঠার পালা। এরই মাঝে রবিবার খুঁটি পুজো সেরে নিল বালিগঞ্জ একুশ পল্লী। এবার আটাত্তরতম বর্ষ। ভাবনা সংবাহন, পরিকল্পনায় সৌরজিৎ ব্যানার্জি। বিগত বছরগুলিতে ঐতিহ্য আর আধুনিকতার মিশেলে নজর কেড়েছে দক্ষিণের এই পুজো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এসে ছবি এঁকে যান একুশ পল্লীর উদ্বোধনে। অভিনব ভাবনা ও নিজস্বতায় শহরের হেভিওয়েটদের তালিকায় জায়গা করে নিয়েছে তারা। পুজোর লড়াইয়ে পিছনে ফেলেছে সুরুচি, বালিগঞ্জ কালচারাল বা ত্রিধারার মতো পুজোকেও। আয়োজকরা বলেন, একুশ পল্লীর মূল ইউএসপি আন্তরিকতা, দলমত নির্বিশেষে সকলকে নিয়ে পুজোর আনন্দে মেতে ওঠা। আর সেজন্যই পুজোয় বাঙালির অন্যতম ডেস্টিনেশন বালিগঞ্জ একুশ পল্লী। পুজোর সভাপতি তথা মূল উদ্যোক্তা সিটি কেবল কর্ণধার সুরেশ শেঠিয়া, সাধারণ সম্পাদক প্রশান্ত দাস।
খুঁটি পুজো তো পুজোর সূচনাই হয়ে যায় আর আনন্দটা শুরু হয়ে যায়। তো পুজোর আনন্দ সারা বছর কাটুক, শুধু পুজো অবধি নয়। আর আজকের মিলেনিয়াম ওয়েডিংয়ের কন্টিনিউয়েশন চলছে, তাহলে ওই সেলিব্রেশনটাও সারা বছর চলুক।
এবছরের ভাবনা কি?
এবছর ভাবনা হচ্ছে কুলি, তারা পুজোতে কী করে, কীরকম আনন্দ করে, সারা বছর কীরকম কাটায় সেটা নিয়ে।
পুরো মানবিক একটা।
দিনের শুরু থেকে শেষ প্রখর রোদ কিংবা ঘোর বর্ষা, প্রতিনিয়ত কঠিন জীবনের সঙ্গে পাল্লা দিয়ে পরিশ্রম করে চলেছেন ওরা। সমাজ তাদের নাম দিয়েছে কুলি। নিম্নবিত্ত পরিবারের সহজ সাধারণ মানুষগুলোর জীবনে আলোর ভূমিকা খানিকটা আলেয়ার মতো। তবু নিজের পরিবারের মুখে অন্ন তুলে দিতে দিনরাত পরিশ্রম করেন তারা। নির্ঘুম রাত কাটিয়েও চেষ্টা করেন সোনালী ভবিষ্যৎ গড়ে তুলতে। তাদের সেই জীবন কাহিনী ফুটে উঠবে একুশ পল্লীর পুজো মণ্ডপে। এইসব মানুষগুলোকে যাতে একটি সম্মানজনক জীবন দেওয়া যায় এবং তাদের পাশে বন্ধু হয়ে দাঁড়ানো যায়, সেই বার্তাই দিতে চান উদ্যোক্তারা।
ঢাকে কাঠি মানে পুজো এবার জমজমাটি, ঠিক আছে? তাই পুজো খুব ভালো পুজো হবে। আর একুশ পল্লীর পুজো কলকাতা শহরের অন্যতম একটা প্রধান এবং শ্রেষ্ঠ পুজো। এখানকার সংবাদ মাধ্যমের নজর থাকে এই পুজোর ওপরে, এবং সংবাদ মাধ্যম এই পুজোর সমস্ত দিকটা তুলে ধরার চেষ্টা করেন, তাতে মানুষের এখানে যা আসার আগ্রহ তৈরি হয় এবং আমি আশা করবো একটা প্রত্যাশা তৈরি হয়। একুশ পল্লী এবারে সেই দর্শকের প্রত্যাশা পূরণ করতে পারবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
এবছর তাদের ভাবনাও একটা মানবিক কুলি, তার পরিবার।
হ্যাঁ, দেখো, আমাদের আমরা তো বিশ্বাস করি জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিত ঈশ্বর। মানব কল্যাণের কোনো যে কোনো কাজই সেটাই দেবতার কাজ বলে আমাদের মনে হয়।
কিন্তু কুলি নিয়ে ভাবনা কেন স্যার? কুলি নিয়ে কেন ভাবনা?
এরাও তো সমাজের একটা আমাদের আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া, তো তাদের উত্তরণটাও মার কাছে আমাদের কামড় প্রার্থনা করা উচিত, মা তাদেরও তুমি উত্তরণ করো। তো স্বাভাবিকভাবেই পুজো মানবতার পুজো, তার মানবতারই জয়গান হচ্ছে।
এদিন খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন বিধায়ক তথা মেয়র পরিষদ দেবাশিস কুমার, পৌরমাতা নিবেদিতা শর্মা, ব্লক সভাপতি সুশীল শর্মা, অভিনেত্রী পল্লবী চট্টোপাধ্যায় সহ বিশিষ্টরা।
আপনারা নিশ্চয়ই জানেন যে একুশ পল্লী পুজোটা, যেখানে আমরা বলি যে একুশ পল্লী মানে হলো মজাটা যেখানে থিম। তো আজকে আমাদের খুঁটি পুজো হলো। আর আমরা এই যে বিগত কিছুদিন আগে যে আম্বানি ফ্যামিলিতে ওয়েডিং হয়েছিল, যেটা আমরা সবাই দেখেছি, তো আমরা একুশখানা বাচ্চাকে আম্বানি ফ্যামিলি আর তাদের সাথে যারা বিশিষ্ট সেলিব্রিটিরা এসেছিলেন তাদেরকে নিয়ে সাজিয়েছিলাম। আর আজকে আমাদের স্পেশাল অ্যাট্রাকশন ছিল সেই একুশখানা বাচ্চা যারা বিভিন্ন বিভিন্ন সেলিব্রিটিস আর আম্বানি ফ্যামিলি সেজে এসেছিলেন। আমাদের একুশ পল্লী পুজোটা হয় বালিগঞ্জ ফাঁড়িতে, এটা গড়িয়াহাটের কাছে খুবই কাছে আছে। তো আমরা আপনাদের দর্শকদেরকে জানাবো যে যেরকম আপনারা প্রতি বছর আমাদের এই পুজোতে আসেন, এবছরও আসবেন, খুবই আনন্দ করতে পারবেন। এখানে প্রচুর খাওয়া দাওয়া স্টল থাকবে, বসার অ্যারেঞ্জমেন্ট থাকবে, আপনারা এলে খুবই ভালো লাগবে। আপনারা পরিবারের সাথে আসুন, বন্ধু বান্ধব নিয়ে আসুন, আপনাদের প্রচণ্ড আনন্দ হবে, প্রচণ্ড মজা হবে।
এবছর কততম বর্ষ এবং ভাবনা কি?
এবছর আমাদের সেভেন্টি সিক্স ইয়ার। আমাদের ভাবনা হয়েছে যে মানুষগুলো ইন্ডিভিজুয়াল যারা আমাদের লাইফে আমাদের ইকোনমিতে খুব কন্ট্রিবিউট করেছেন, তাদেরকে একটু গ্লোরিফাই করা, তাদেরকে একটু ভালো তুলে দেওয়া যে মানুষ কত হার্ডওয়ার্ক করতে পারে আর হার্ডওয়ার্কের মাধ্যমে কত এগিয়ে যেতে পারে।
খুব ভালো লাগছে, কারণ যে কোনো মুহূর্ত যখন সেলিব্রেট করা হয় সেটা অবশ্যই একটা খুব আনন্দের জায়গা। আর খুঁটি পুজো মানেই হচ্ছে দুর্গাপুজো চলে এলো। বরাবরই একুশ পল্লী এবং এদের কর্ণধাররা খুব সুন্দর করে একটা আয়োজন করে, মানে ট্রেডিশনাল পুজো যে বলতে আমরা যেটাকে বুঝি সেটা খুঁটি পুজো দিয়েই শুরু হয়। তো ট্রেডিশনাল অ্যান্ড মডার্নিটির খুব ভালো একটা কম্বিনেশন হচ্ছে একুশ পল্লী শারদ উৎসব।
আসলে সব মিলিয়ে বলবো এটা আমার পরিবারের পুজো, কারণ আমি এখানে এই পাড়ায় বালিগঞ্জ প্লেসে চব্বিশ বছর হয়ে গেল আছি এবং এরা প্রত্যেককে যাদের যাদের পাড়া, যাদের যাদের আমি চিনি প্রত্যেকে আমাকে, কেউ আমার থেকে বড় গুরুজন আছেন, কেউ ছোট, কেউ আমার একদম অনেক ছোট, মানে এখন যারা একদম খুব অ্যাক্টিভলি কাজ করছে এরা প্রায় চোখের সামনে বড় হয়েছে চব্বিশ বছর। সো আমার ভীষণ ভালো লাগে যে একটা জেনারেশন যখন আর একটা জেনারেশনে টেক ওভার করে, প্লাস এখানে আমরা, আমি তো বড় হয়েছি একান্নবর্তী পরিবারে, সো ওই ফিল গুড ফ্যাক্টরটা থাকে যে এখানে একটা পুরো সবাই মিলে একটা, মনে হয় না যে এখানে পুজোর সময় তখন কোনো ভেদাভেদ কোনো কিছু, একসঙ্গে আমরা মজা করি। এই দিনটা চেষ্টা করি কলকাতায় থাকার। আর এত আবদার, এত আন্তরিকতার সঙ্গে ডাকে, তো আমি না এসে থাকতেও পারি না। ভীষণ ভালো লাগে, মনে হয় নিজেরই পরিবারের পুজো, খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছেন যে আমি এরকম দাঁড়িয়ে আছি, ঘুরছি, ঘেমে যাচ্ছি, বাট ঠিক আছে, পাড়ার পুজো, মায়ের পুজো। তো এই খুঁটে খুঁটি পুজো হচ্ছে মানে পুজোর ফার্স্ট, মানে আমরা যেটা বলি আর কি, বাড়ি বানানোর সময় প্রথম ইট লাগানো, সেটা শুরু হয়ে গেল।
কি প্রার্থনা মার কাছে?
মার কাছে একটাই প্রার্থনা যে আমি যেন মা আমাকে এইটুকুন শক্তি দেন, সবসময় দিয়ে এসেছেন, যে কোনো সিচুয়েশনে যেন ডিল করতে পারি, হ্যাপি থাকতে পারি, রাখতে পারি মানুষের। আমার চাহিদা খুব কম, তো মা এমনিতেই এত দেন, মার কাছে কি চাইবো? মায়ের কাছে চাইতে না, মা বোঝেন।
কি তোমার পরিবারের আহ, পুজো নিয়ে যদি একটু বলো যে তোমরা তো একটা সবার কাছেই একটা অন্যরকম বিষয়।
আসলে না, আমাদের পরিবার বলতে আমার দাদামশাই মানে মায়ের মা, তিনি বাড়িতে দুর্গা পুজো করতেন এবং আমাদের শান্তিপুরে পরে পরে আর কি কালী পুজো হতো। আমাদের মানে মা বাবার পরিবারে, মানে মা বাবার পরিবার যেটা মা করতেন লক্ষ্মী পুজো, আর মাসির বাড়িতে হতো সরস্বতী পুজো। এটা হচ্ছে আমরা সারা জীবন দেখে এসেছি বড় হওয়া অবধি, যতদিন আমি ছিলাম পরিবারে। তো সেই জিনিসটা একটা যে সবাই মিলে এই ফল কাটছে, এই করছে, এরকম একটা পুজো দেখে বড় হয়েছি। আমার সেটা খুব এখানে পাই, যে কারণে আমি বম্বেতেও গেলে মুখার্জি ফ্যামিলির যে পুজো হয় দুর্গা পুজো, ওখানে যাই, কারণ ওখানে খুব মনে হয়, কারণ ওখানে পরিবেশন করা যায়, ওখানে থাকা যায়, সবাই মিলে ভালো লাগে। পুজো আচ্ছার মধ্যে থাকলে তো ভালোই লাগে।
শম্ভুনাথ ভৌমিক ও বিজয়া নাগের রিপোর্ট, channel ten.